লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন তো দেখি, এভাবে যদি জীবনে প্রতিদিন 10 মিনিট করে করা যায়, জীবনের দামটা কেমন হবে? যারা যারা কবরে যাব তারা তারা করব, বলেন ইনশাআল্লাহ। যেহেতু আমি কবরে যাব, আর কে কে যাবেন কবরে বলেন? কবরে যাওয়া লাগবে না? লাগবে না? গত 28 তারিখে আমাদের ইসলাহি মজলিসে একজন আলেম দ্বীন এই গেট থেকে ঢুকেই সিঁড়ির সামনে বসছিল, গেটের সামনে বসছে। আমি এখানে বসে তাকে ডাক দিছি, উয়ারুকের মোহতামিম সাহেব হুজুর সামনে আসেন। সামনে আসছে, গতকালকে উনি ইন্তেকাল হয়ে গেছে। কে জানতো এই গত ইসলাহি মজলিস তার জীবনের শেষ মজলিস ছিল। 28 তারিখ আর কালকে ছিল 9 তারিখ, এই বছর 11 দিন পরে ইন্তেকাল হয়ে গেছে। সুস্থ সবল মানুষ, চাঁদপুর ওয়ারুকের মোতামেম হযরত মাওলানা উবায়দুল্লাহ সাহেব, ইনি আবার আমার ব্যয়ও হয়, আমার ভাইরার মেয়ে ইনার ছেলেকে বিয়ে করাইছে। আমি বলছি হুজুর সামনে আসেন, হুজুর উঠে সামনে আসছে, হাসতে হাসতে সামনে চলে আসছে, কালকে ইন্তেকাল হয়ে গেছে। আমাদের বয়সী মানুষ, আমার সাথে গত বছর রমজানে এতেকাফ করছে, অনেক বড় আলেম, দাওরা হাদিস একটা পুরুষ মাদ্রাসা মহিলা মাদ্রাসার মোহতামেম, ওদের সাথে এতেকাফ করছে কুমিল্লা সুধন্যপুর মসজিদে বয়ানও করছে। হোমনার বাঘ মারার হুজুর, হোমনার বাঘ মারার হুজুর আমার মসজিদে কি দুপুরবেলা বয়ানও করছে, মুনাজাতও দিছে একদিন। ইনি এই গত 3 দিন আগে, গতকালকের আগের দিন আমার মাহফিল ছিল ওনার এখানে, উনি মাহফিলে দাওয়াত দিছে। 15-20 দিন আগে একসাথে দেখা হয়েছে, এক জায়গায় বসে খাইছি, আমার গাড়িতে করে এক মাহফিল উনি গেছে আমার সাথে, আর উনি গতকালকের আগের দিন ইন্তেকাল হয়ে গেছে। কি ভেবে আছেন আমার বুঝে ধরে না। না না, আমি আপনাদেরকে বলছি না, আমি আমাকে বলছি, কি ভেবে আছি আমার বুঝে ধরে না। মৌতকে কত দূরে মনে করতেছেন, অথচ মৌত আপনার শাহরগেরও কাছে। বলেন কি বলছি বলেন, বুঝে না। মৌত আপনার শাহরগেরও কি কাছে। এই যে আমাদের গ্রামগঞ্জের এই মানুষগুলো, যারা গরু আর ছাগল আর পান আর বিড়ি ছাড়া জীবনে আর কিছু বুঝে না, আপনি বলুন তো দেখি এদের আখরাত কি হবে বলেন। রাখেন এদের আখরাতের ফিকির, নিজের আখরাতের কি হবে বলেন।
কিছু কিছু জিকির করবো তো ইনশাআল্লাহ, হ্যাঁ জিকির করবো তো। আমরা যদি সুন্নত মতো জিকির জারি করে দিতাম তো বেদাত মতো জিকির সব ধুয়ে মুছে সাফ হয়ে যেত। যখনই বেদাত চালু হয় তখন সুন্নত উঠে যায়। কিন্তু কি করব, এজন্য সমস্যা নয়। জিকির একজনে স্টার্ট দিবে, বাকিরা চালু করবে, এভাবে নয়। প্রত্যেকে মনে করতেছি আলাদা আলাদা, আর আমি করছি তালিমান। আমি করছি কি বলেন? আমি করছি শিখাবার জন্য। আমি করছি কি করার জন্য? আমারটা হয়ে গেল, আপনাদের শিখা হয়ে গেল। তো কেউ না কেউ এভাবে না বললে এই মজলিস কবে কায়েম হবে? এই উম্মতের দিলে কে ডাক দিবে বলেন? এই উম্মতকে কে ডাকবে? জিকির ছাড়া ডাকার আর কোন রাস্তা আছে আমারে বোঝান। কি জিকিরই এক জিনিস যেটা সবাই একমত, এই একমতের দিকে সবাই ডাকো। এই জন্য তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এক কালেমার দিকে আসো যেটা আমাদের তোমাদের সবার মধ্যে বরাবর। বুঝে নাই কথা? যেটা কোন দিকে আসো বলেন? এক কালেমার দিকে আসো। আর কত ইখতিলাফ করব, নিজেদের বিরুদ্ধে নিজেরা কত মিছিল করব। নিজের এক পায়ের বিরুদ্ধে কি নিজে কুঠার মারে? নিজের পায়ে কি নিজে কেউ কুঠার মারে? তবলিগরা কি করছে? নিজের পায়ে নিজেরা কুঠার মারছে। যাদের থেকে দিন শিখছে এদেরকে জবে করে দিলে তো ওরা দিনদার হবে। কি নিজের পায়ে কেউ নিজে কুঠার মারে? ওলামারা আমাদের অংশ, আপনারা আমাদের অংশ, আপনারা আমাদের অংশ, আমরা আপনাদের অংশ। আপনারা আমাদের উপরে মারতে পারবেন না, আমরা আপনাদেরকে মারতে পারবো না। বুঝেন নাই কথাটা কি? এজন্য আল্লাহ আমাদের সবার সরে সদর করে দেন। আল্লাহ আমাদের এতাআতি বন্ধুদেরকে ফেরত দিয়ে দেন। আল্লাহ যারা গুমরা হয়ে গেছে, পথারা হয়ে গেছে, এদেরকে হেদায়েত দিয়ে দেন। খুনিদের শাস্তি দুনিয়াতে নিশ্চিত করে দেন। খুনিদের শাস্তি দুনিয়া আখিরাতে নিশ্চিত করে দেন। আর যারা বুঝে নাই, খুনও করে নাই, বুঝেও নাই, এখনো এদের সাথে সাথে আছে, আল্লাহ এদেরকে হেদায়েত দিয়ে দেন। তাহলে আজ থেকে ইনশাআল্লাহ প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করব তো? এই মহল্লাবাসী বলেন, মহল্লাবাসী বলেন ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ নিশ্চিত করব, বলেন ইনশাআল্লাহ। এবার দেখেন আর মাত্র 24 দিন আছে রমজানের, 54 দিন আছে রমজানের শুভ দিন, আর মাত্র 51 দিন আছে, 51 দিন বলেন, আর মাত্র 51 দিন রমাদানের শুভ দিন বলেন। তা আপনার ছেলে যদি 51 দিন পরে ইটালি থেকে আসতো, আপনি এখন কি পরিমাণ খুশি থাকতেন? ছেলে আসতে 10 কোটি টাকা নিয়ে আসবে, আইসা বাড়ি করবে, আইসা বিয়ে করবে। আপনি এই মুহূর্তে 51 দিন আগে আপনি কি পরিমাণ উচ্ছ্বসিত?
আপনি গ্রামে গ্রামে কি পরিমাণ প্রচার করবেন, সকলের কাছে কি পরিমাণ দোয়া চাইবেন। এখন তো আমি আর আপনি দোয়া চাচ্ছি না যে হুজুর রমজান এসে গেছে আমার জন্য দোয়া করবেন যেন রমজান পর্যন্ত আমার হায়াতটা আল্লাহ বাড়ায় দেয়। আপনাদের কাছে আমি দোয়া চাই আল্লাহ তাআলা যেন রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেয়। আল্লাহ রমজানের আগে আমাকে উঠায় নিও না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হাজী সাহেব বলেন, হাজী সাহেব বলেন, ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দাও। ইসমাইল ভাই বলেন, বলেন, বলেন। আমরা তো আলা শাফা হুফরাতিন, আমরা তো মৌতের কাছে আছি, আমরা তো মৌতের এখানে ঝুঁকি দিয়ে আছি, আমরা মৌতের কাছে আছি। আল্লাহ যেন রমজানটা আমাকে দিয়ে দেয়, দিন যেন আল্লাহ আমাকে দিয়ে দেয়, আল্লাহ যেন আমাকে রমজানে একটা উমরার তৌফিক দিয়ে দেয়, আল্লাহ যেন রমজানের শেষ ইতেকাফের হক আদায় করার তৌফিক দান করে। কে জানতো আমাদের হোমনার হুজুর হযরত মাওলানা মনিরুজ্জামান সাহেব আর ইতেকাফ করতে পারবে না? কে জানতো এটা? কে জানতো মাওলানা ওয়ারুকের মোহতামিম সাহেব ওবায়দুল হক সাহেব তিনি আর আগামী আসতে পারবেন না? এই জন্য আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাখানাকে কবুল করেন। উস্তাদদেরকে বলতেছি, ছাত্রদেরকে বলতেছি, মোহতামিম সাহেবকে বলতেছি, পাড়া প্রতিবেশীদেরকে বলতেছি, জিকির ছাড়া কাঁদা ছাড়া মাদ্রাসা হবে না। ওস্তাদরা সিন্নি মনে করেন না, সিন্নি যে সিন্নি এমনি এমনি আসমান থেকে আয়া পড়ে, এই সিন্নি মনে করেন না যে সিন্নি আসমান থেকে এমনি এমনি আয়া পড়ে। আসমান থেকে সিন্নি এমনি এমনি আয়া পড়তে হয় না, পড়ে না, আসমানে খটখট করতে হয়। বলেন কি করতে হয় বলেন? মাদ্রাসা এমনিতেই হইতেছে না, মাসে 10 লাখ টাকার মতো খরচ, এটা এমনি আসে না। খটখট করা ছাড়া মাও তো বাচ্চার দুধ দেয় না। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য আল্লাহ তাআলা যেন এখানে একটা মসজিদ আল্লাহ তাআলা কায়েম করে দেয়। শুধু মসজিদ ভবন হলে তো হবে না। বাংলাদেশে তো 3 কোটি টাকা 3 কোটি টাকা দিয়ে বহুত মসজিদে করছে, মুয়াজ্জিনও নাই, ইমামও নাই, আছে না নাই বলেন? এই ডিজাইন আমাদের লাগবে না, এই বক্কর চক্কর আমাদের লাগবে না। আমাদের একটা মসজিদ চাই, যে মসজিদে আমরা জিকিরের মজলিস করতে পারবো, যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হাজারো মুসল্লি হবে, যে মসজিদের সব তালাতে কোরআন কারীমের ছাত্র দিয়ে ভরে যাবে। আমরা এমন একটা মসজিদ আল্লাহর কাছে চাই। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালিকা। আল্লাহ, আমি বুঝি নাই মাওলা, আমি বুঝি নাই। আল্লাহ, জিকিরের দাম আমরা বুঝি না, জিকিরের দাম আমরা বুঝি না। আল্লাহ, কোরআনের দাম বুঝি নাই, আল্লাহ কোরআনের দাম বুঝি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের নানা নানি দাদা দাদি।